রোজার সময় যদি কিছু খেয়ে ফেলি তাহলে যে রোজা ভেঙে যায় এটা আমরা বুঝি। রোজা কিভাবে আদায় করতে হয় মৌলিক বিষয়গুলো আমরা সেগুলো কি জানি। যাকাত যদি একটা ধনী মানুষকে দিয়ে দেয় তাহলে আদায় হবে না, এটাও আমরা জানি। হজের সময় যদি আরাফার সময় আমরা উপস্থিত না থাকি তাহলে যে আমার হজ হবে না, এটাও আমরা জানি। কিন্তু এই চারটা জিনিস যেই বিষয়ের উপরে ভিত্তি, সেটা আসলে ভাঙে কি কি দিয়ে, এটা আমি আপনি কেউ জানি না। না জানার কারণে কি হচ্ছে, আমার আপনার তাওহীদের মধ্যে ঘাটতি তৈরি হচ্ছে, আমার আপনার ঈমানের মধ্যে ঘাটতি তৈরি হচ্ছে। বাকি চারটার মধ্যে যতই আমরা চেষ্টা করি না কেন, মৌলিকটা দুর্বল হওয়ার কারণে এই বিষয়টা কি হয় না, চেষ্টার পরেও সেগুলো সেই কোয়ালিটিতে পৌঁছায় না। ওই জায়গায় পৌঁছাতে হলে আমার আপনার জন্য ঈমান থেকে মেহনত শুরু করতে হবে। সাইকোলজিক্যাল মেহনত খুব জরুরি। আপনারা যারা জেনারেল শিক্ষিতরা আছেন আপনারা আরো ভালো জানেন এই বিষয় সম্পর্কে। সাইকোলজিক্যাল মেহনত কেমন জিনিস? এক ব্যক্তিকে আটকে রেখে বলা হলো যে তোমাকে 10 দিন পর কোনো ধরনের অন্য প্রসেস ছাড়া একটা সাপ তোমার জন্য নিযুক্ত করে দেয়া হবে, সেই সাপ তোমাকে দংশন করবে, তারপর তুমি মৃত্যুবরণ করবা। এক জায়গায় আটকে রাখা হলো। এই কথা বলার পরে ওই লোকের কি খাবার পানি কিছু ঢুকবে ভিতরে? ঢুকবে না, সব বন্ধ হয়ে গেছে। তো বন্ধ হতে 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 যখন 10 দিন যখন গেল, তখন তো সে একেবারেই কি দুর্বল, সাইকোলজিক্যাল ভাবেও সে কি খুব দুর্বল অবস্থায় আছে। ওই সময় পরীক্ষা নিরীক্ষার জন্য দেখা গেল যে ওই বেটারে হাতের মধ্যে গিয়ে একটা ছুরি দিয়ে হালকা করে কেটে দিল, ওই কাটার কারণে সে মারা গিয়েছে। বুঝতে পেরেছেন? এটা গবেষণা। কেন? কারণ তাকে আগে মানসিকভাবে মেরে ফেলেছে। যখন মানসিকভাবে মেরে ফেলেছে তখন আসবাব খুব ছোট ব্যবহার করার দ্বারাই সে কি দুনিয়া থেকে বিদায়। তখন আর বড় কিছু ব্যবহার করতে হয়নি, তাকে জবাইও করতে হয়নি, বিষ পান করাতে হয়নি, কিছুই করাতে হয়নি। আজকে আমার আপনার সকল কিছু এতগুলো মেহনতগুলো তো জটিল যে আপনার নামাজকে ধ্বংস করার মেহনত লাগবে, রোজাকে ধ্বংস করার মেহনত লাগবে, আপনাকে সত্য কথা বলা ধ্বংস করাকে মেহনত লাগবে, কত রকমের মেহনত। এত মেহনত না দিয়ে ইমানের মধ্যে গড়বড়ি তৈরি করে দাও, অটোমেটিকলি বাকিগুলো কি হয়ে যাবে? দুর্বল হয়ে যাবে। আপনার ইমান যখন দুর্বল হবে আপনার মধ্যে তাওয়াক্কুল থাকবে না। আপনার ইমান যখন দুর্বল হবে তখন দুনিয়াকে ভালো লাগা শুরু হবে। আপনার যখন ইমানটা দুর্বল হবে আখিরাতকে তেমন বিশ্বাস মনে হবে না। ব্যাস, এই কয়েকটা জিনিসকে যদি আপনার জীবন থেকে সরিয়ে দেওয়া যায় আপনি অটোমেটিকলি গুনাহের দিকে কি হবেন? ধাবিত হবেন। নামাজের মধ্যে ফাঁকিবাজি তৈরি হবে, নামাজকে দায়সারা মনে হবে, যে কোনো ড্রেস আপে নামাজ পড়াকে ঠিক মনে হবে, যে কোনো ভাবে নামাজ পড়াকে ঠিক মনে হবে, যে কোনো কিছু করলে আল্লাহ তাআলা মাফ করে দিবে এটাও মনে হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা কোন কোন কাজে মাফ করবেন, কোন কোন কাজে মাফ করবেন না, এটা তো আল্লাহ তাআলা বলে দিয়েছেন। বলে দেওয়ার পরেও আমি আপনি জানি না যে কোন কাজে আল্লাহ মাফ করবে আর কোন কাজে কি করে না, মাফ করে না। আমার আপনার তাওয়াক্কুলের অবস্থা কেমন জানেন? মনে করেন যে আপনার ডায়াবেটিস, আমার হলো হার্টের সমস্যা, দুইজন মিলে খেতে বসেছি, খাবারের মধ্যে গরু গোশতও ছিল, গরু গোশতের পর আবার মিষ্টান্নও ছিল, বুঝতে পেরেছেন? তো ডায়াবেটিস হলো আমাকে বলবে যে আল্লাহ ভরসা, খেয়ে ফেলেন, আমার তো হার্টের প্রবলেম আছে, তো আমি কি করবো? আল্লাহ ভরসার উপর কি করে ফেলবো? গরুর গোশত খেয়ে ফেলবো। আর খাওয়ার শেষে যখন মিষ্টান্ন আসলো, তো আমি ওই বেটারে তশকিল করি, আল্লাহ ভরসা, দই খেয়ে ফেলেন, কোনো সমস্যা নেই। এটা হলো আমার আপনার কি তাওয়াক্কুলের অবস্থা। এটাকে তাওয়াক্কুল বলে না ভাই। তাওয়াক্কুল হলো নিজের কাছে যেই আসবাব আছে সেই আসবাবকে গ্রহণ করা। আস-সা'য়ু ফিল আসবাব, যেই আসবাব আমার সামনে আছে সেটাকে আমি কি করব? গ্রহণ করব। কেন? তাআতুল লিল্লাহ, আল্লাহ তাআলার হুকুম। সাহাবীরা যখন তাওয়াক্কুলের এই বর্ণনা শুনেছেন তখন আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেছেন যে হুজুর, তাহলে তো আমার আর কোনো পেরেশানি নাই, আমি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে সবকিছু ছেড়ে দিব, সব তো অটোমেটিকলি কি হয়ে যাবে, আমার যেই ওট আছে ওটকে আর বাধা লাগবে না, ওটকে তাওয়াক্কালতু আলাল্লাহ বলে কি করব? ছেড়ে দিব, ও থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে না, বরং কি করতে হবে? আকিলহা, তাকে তুমি কি করো, গলার মধ্যে যেই প্রসেস আছে তোমার বাঁধা, সেই প্রসেস অবলম্বন করো, করার পরে গিয়ে তুমি কি করো? আল্লাহর উপর ভরসা করো। তোমার যেই দায়িত্ব সেই দায়িত্ব তোমার পালন করতে হবে, তারপরে তুমি কি করবা? আল্লাহর উপর ভরসা করবা। আপনার এখন হার্টের রোগ হয়েছে, ডাক্তার বলেছে আপনার কি খাওয়া যাবে না, গরু গোশত খাওয়া যাবে না, আপনার এটা মেনে তারপরে কি করতে হবে? তাওয়াক্কুল করতে হবে যে আয় আল্লাহ আমার রোগটা কি করে দেন, ভালো করে দেন। আল্লাহ ভরসা খেয়ে ফেলো, এটা হলো গলত তাওয়াক্কুল। এটা হলো কি তাওয়াক্কুল ভাই? গলত তাওয়াক্কুল। এটা বুঝতে হবে। এটা গরু গোশতের ক্ষেত্রে যেরকম, মিষ্টান্নের ক্ষেত্রে যেরকম, জীবনের প্রতিটা জায়গায় তাওয়াক্কুলের ক্ষেত্রে কি ওইরকম। আপনার সামনে দুনিয়ার যেই আসবাব আসবে সেটাকে আপনি গ্রহণ করবেন আল্লাহর হুকুম হিসেবে, ওইটার ক্ষমতা হিসেবে গ্রহণ করবেন না। আর পূর্ণ আস্থা রাখবেন যে আয় আল্লাহ, দুনিয়াতে যেটা আমার সামনে এসেছিল আমি সেটাকে গ্রহণ করেছি, সমাধান আপনার হাতে যেহেতু, এটা তো আর আমাকে সমাধান করতে পারবে না, সুতরাং আপনি আমাকে কি করে দিন, সমাধান করে দিন। এটা হলো তাওয়াক্কুল। এই জন্য আমার আপনার যতগুলো আমাল আছে সব আমালগুলো নষ্ট হওয়ার মৌলিক কারণ হলো আমার আপনার ঈমানের মধ্যে কি নেই, মজবুতি নাই, আমার আপনার তাওহীদটা খালেস না, আমার আপনার কুফর সম্পর্কে আমি আপনি জানি না, আমি আপনি শিরিক সম্পর্কে জানি না, যার কারণে কোনটা আমার কুফর হয়ে যায়, কোনটা আমার শিরিক হয়ে যায়, কোনটা আমার ঈমান হয়, কোনটা আমার তাওয়াক্কুল হয়, কোনটা আমার তাকওয়া হয়, এই জিনিস আমার কাছে কি না স্পষ্ট না, যার কারণে আমি কি হচ্ছি, ঈমানের ব্যাপারে ক্ষতিগ্রস্ত হচ্ছি। আর মৌলিক বিষয় যখন কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয়, শাখা প্রশাখার মধ্যে সেই ক্ষতি একেবারে অজান্তেই প্রবেশ করে ফেলে।